বুদ্ধরাজ্যু ধর্ম রাজু আর চন্দ্রাজ্যু যুজনা ইতি অলদে আমি হাই যেবং কর্মফলের কর্মপলের সম্বন্ধে আরও কর্মপথ্য যিনি আমার তো নদেক বুকুড়া আমি যে কর্মপলান করিবাৎ পুণ্যকর্ম করলে পুণ্য ফলান আর যিনি পাপকর্ম বললে আমার তো এই পাপ কর্ম বুকুরা করে এটি যে আমার ফলে অলদে আমি এই বুদ্ধর শ্রেণী আর আনুকর্ম ফলে অলদে আমি নরক যার সম্ভাবনাতা বা এ যোগ্য ইউনিট বা মারো ইউনিট বা ইউনিট ছিয়ান ইউনিট জন্মগ্রহণ করি পাই এসমিক কেমাতন সৎকর্ম গোড়ানা আর সৎকর্ম আনরে প্রশ্রয় দিয়ে কুকর্ম আনরে প্রশ্রয় নদে না আর যিনিও না আমাতন সব সময় প্রজনীয় অর্থাৎ পুণ্য কর্ম সে নামাতন অলদে দলে গুড়ি যত্নে রাগানা আর যে নামাতন উপযুক্ত নয় যেমন কুকর্ম ফল আন অর্থাৎ ভাবকর্ম গান আমার নয় দরকার নয় তেসেনত্য আমার পাপ পাপকর্ম ফল ত্যাগ করা না তেসেনত্যে আমি এটি এই সম্বন্ধে আমার তুন জনা পড়িব যেই মুরি গেলে আমি হিচু নথায় এই সংসারত আমার আর মরি গেলে আমার তুন সব সময় পাপকর্ম আনি যাবনে এই অনিত্য সংসার সমন্দে এই পুণ্যকর্ম আনিল বাজি পাপকর্ম আনি ফলে ফলে দুঃখ পেয়ে আর পুণ্যকর্ম আনির ফলে সুখ পেয়ে তেসিনতে ব্যাকুণে আমার তো মনে আমি পাপকর্ম আনি ঘুরিলে মালে দুঃখেবং পুণ্যকর্ম আনি ঘুরিলে সুখেবং ব্যাকুণরে আরক পলা বুদ্ধ রাজু ধর্ম রু শঙ্করাজু ব্যাকুণের মঙ্গলক ইয়ন বিধি কঠুম ঘুরি দিল